Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
বাংলা থেকে স্টেট ব্যাংকের বৈদেশিক শাখা সরিয়ে নিয়ে যাওয়ার চক্রান্ত, প্রতিবাদে পথে নামল ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চ। ভারতের গর্বে স্টেট ব্যাংক তাদের বাংলার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এসেছে। কয়েক দশক ধরে ব্যাংকের অন্যতম গুরুত্বপূর্ণ বিভাগ বৈদেশিক শাখা কাজ করে চলেছে। এই গর্বের জায়গা শুধু ব্যাংকের আয়ের মধ্যে সীমাবদ্ধ থাকতো না, বাংলার লোকেদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা থাকতো। বাংলার অর্থনীতিতেও এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এসেছে এই শাখা। 90 দশক থেকে স্টেট ব্যাংক কর্তৃপক্ষ বৈদেশিক শাখার বিভিন্ন বিভাগ মুম্বাই স্থানান্তরিত করার চেষ্টা করেছিল। তখনকার যুগে সংগঠন জোরালো প্রতিবাদের জেরে তা আটকে যায়। এরপর সেন্ট্রাল অ্যাকাউন্টের বিভাগ তুলে নিয়ে যাওয়া হয়। সেখানে ব্যালেন্স শিটের তৈরি করার ক্ষমতা হারায় কৌলন্য কলকাতা। এর মধ্যে আবার কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে বৈদেশিক বিভাগ অবশিষ্ট বিভাগগুলি তুলে নিয়ে যাওয়া হবে। এর ফলে কর্মী সংকোচন করতে হবে, কর্মী নিয়োগ আর থাকবে না, বাংলার লোকের কাছে কর্মসংস্থানের সুযোগ কমে যাবে, রাজ্যের রাজস্ব অনেকখানি কমে যাবে। এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদে পথে নামে ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চ। এই দিনের সভা শেষে মঞ্চের সদস্যরা বক্তব্য রাখেন। মাননীয় জিএমের হাতে ডেপুটেশনের প্রতিলিপি দেওয়া হয়। একই সঙ্গে মাননীয় স্টেট ব্যাংকের কাছেও চিঠি, চেয়ারম্যানের কাছে চিঠি দেওয়া হয়।
এই জবাব চাই, জবাব দাও।
साथियों, आज बड़ी दुख की दिन है कि जिस शहर से बैंकिंग बिजनेस की शुरुआत हुई थी, देश के बैंकिंग बिजनेस की शुरुआत हुई थी, और इसी बैंक के सामने ये डिपार्टमेंट को बचाने के लिए हम लोग आपके सामने ये ऐसा ही है, 1806 में बैंक ऑफ कोलकाता के नाम से देश का पहला बैंक का जो है बैंकिंग बिजनेस की शुरुआत इसी शहर से हुआ था। बाद में उसका नाम बदलकर बैंक ऑफ बंगाल रखा गया, क्योंकि उस समय देश में आजकल जैसे स्टेट में बटा हुआ है, बंगाल है, पश्चिम बंगाल है, बिहार है, महाराष्ट्र है, गुजरात है, उस समय प्रेसिडेंसी, तीन प्रेसिडेंसी के नाम से देश को बटा गया था। तीन प्रेसिडेंसी था, बंगाल था, मुंबई था और
সমস্ত রাজনৈতিক দলকে এবং সমস্ত নাগরিককে এর বিরুদ্ধে সংগঠিত করতে হবে। আমরা সেই কারণে আজকে ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চ আমরা মনে করেছি যে এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চলেছেন স্টেট ব্যাংক কর্তৃপক্ষ। এটা বিরোধিতা করার প্রয়োজন আছে এবং এইটা হচ্ছে একটা লক্ষণ। এই লক্ষণটাকে ধরে যদি আমরা এর বিরোধিতা এখন থেকে না করি, আরো অনেক বড় ক্ষতি আমাদের রাজ্যের জন্য অপেক্ষা করছে। আর সবচেয়ে দুর্ভাগ্যের ঘটনা যে আপনারা শুনেছেন, এর আগে আমাদের স্লোগানেও বলা হয়েছে যে এই কেন্দ্র রাজ্যের অদ্ভুত একটা সেটিং চলছে। এই সেটিং আজকে দেখেছেন যে যে রাজ্য সরকার বিভিন্ন বিষয়ে তারা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কথা বলে, কিন্তু যখনই কোনো অর্থনৈতিক কোন সিদ্ধান্তের ব্যাপার থাকে তারা কিন্তু চুপ করে যান এবং তারা কখনো দেখবেন না আপনারা পার্লামেন্টে দাঁড়িয়ে তারা একটা বিরোধিতা করেছেন। আজকে সেটা কৃষি বিল থেকে আরম্ভ করে যে কোনো বিল, যে কোনো ভারতবর্ষের সাধারণ মানুষ থেকে আরম্ভ করে সাধারণ নাগরিক থেকে আরম্ভ করে কৃষকের স্বার্থের বিরুদ্ধে যে কোনো বিল যখন পার্লামেন্টে পেশ করা হয়, তখন এই আমাদের এখানকার যে রাজ্যের স্বার্থের যারা যেখানকার দল আছেন, রাজনৈতিক দল, তারা কিন্তু তার বিরোধিতা করেন না, তারা চুপচাপ সেখান থেকে চলে যান, তারা দল পক্ষ ত্যাগ করেন।
বিভিন্ন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন যে আমাদের কাছে খবর ছিল যে State Bank management global marketing unit এই অফিসটির সমস্ত কাজ মুম্বাইতে নিয়ে যাবেন। গত এক বছর আগে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে জানিয়েছিলাম যে এটি চক্রান্ত হচ্ছে, কেন্দ্রের মদতে এই চক্রান্ত হচ্ছে, বাংলাকে অর্থনৈতিকভাবে আঘাত করার চক্রান্ত হচ্ছে এবং এই সিদ্ধান্তের বিরুদ্ধে আমরা চেয়েছিলাম রাজ্য সরকারের হস্তক্ষেপ, সমার্থক হস্তক্ষেপ, যাতে করে কোনো অবস্থাতেই স্টেট ব্যাংক কর্তৃপক্ষ এই সিদ্ধান্ত বাস্তবায়িত না করতে পারে। কিন্তু দুঃখের সাথে জানাচ্ছি, আমাদের সেই পত্র সারা ভারতবর্ষের সমস্ত খবরের কাগজে, মিডিয়াতে শিরোনাম পেয়েছিল যে স্টেট ব্যাংকের এই সিদ্ধান্তের বিরুদ্ধে নাগরিক মঞ্চ রাস্তায় নেমে আন্দোলন করছে। কিন্তু দুঃখের বিষয়, যাদের দৃষ্টি আকর্ষণ করা হয়েছিল তারা উদাসীনই থেকে গেলেন। গত এক বছরে এই নীল নকশা আরো বলিষ্ঠ হয়েছে। স্টেট ব্যাংক কর্তৃপক্ষ, আমরা যে শুনেছি 5 বছরের ট্রান্সফারের পরে কেউ যদি এখানে স্বাভাবিক নিয়মে এই গ্লোবাল মার্কেট ইউনিটে জয়েন করতে এসেছে, তাকে ফিরিয়ে দিয়ে বলা হয়েছে এই অফিস উঠে যাচ্ছে, অতএব আপনি এখানে আর ট্রান্সফার হয়ে জয়েন করতে পারবেন না। আমাদের আশঙ্কা পরিষ্কার, আরেকবার এই আশঙ্কা বাস্তবায়িত হচ্ছে। আমরা এবছর মাননীয় রাষ্ট্রপতির দৃষ্টি আকর্ষণ করেছি। সারা ভারতবর্ষের সমস্ত সংবাদপত্রে খবর বেরিয়েছে যে স্টেট ব্যাংকের এই সিদ্ধান্তের বিরুদ্ধে নাগরিক মঞ্চ লড়ছে। আমাদের মঞ্চের নাম ভারতবর্ষের প্রতিটি রাজ্যে ছড়িয়ে গিয়েছিল, কিন্তু আবার আমরা দেখলাম মাননীয় রাষ্ট্রপতির থেকে পাবলিক গ্রিভেন্স সেলে আমাদের ওই চিঠিটি দেওয়া হয়েছিল। তার উত্তরে স্টেট ব্যাংক কর্তৃপক্ষ আমাকে উদ্দেশ্য করে একটি চিঠি দেয়। সেই চিঠিতে বলা হয় যে আমাদের পলিসি ডিসিশন, আমাদের কোথায় কোন অফিস থাকবে কি থাকবে না সেটা আমাদের সিদ্ধান্ত, যেটা ওরা বলেননি কিন্তু বলতে চেয়েছিলেন, লাইনের ছত্রে ছত্রে এটা লুকিয়েছিল, প্রকাশ্যে একটা অবজ্ঞা। তারা বলতে যে আমার কোন অফিস থাকবে সেটা আমি সিদ্ধান্ত নেব, তোমাদের কথা আমরা শুনবো না। সাধারণ কর্মচারী আধিকারিকদের কথা শুনবো না, তাদের যত্রতত্র অন্য কোনো শাখায় স্থানান্তরিত করে দেওয়া হবে। কিন্তু যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারী রয়েছে, আরো অসংখ্য মানুষ এই গ্লোবাল মার্কেটিং ইউনিটের সাথে যারা যুক্ত, তাদের ভবিষ্যৎ আগামী দিনে কি হতে চলেছে আমরা জানি না। বাংলার রাজস্ব খাতে প্রায় 65 থেকে 70 কোটি টাকা প্রতি বছর গ্লোবাল মার্কেটিং ইউনিট তাদের কন্ট্রিবিউট করে। তা আজকে এই বাংলা থেকে চলে গেছে। আমার পূর্ববর্তী অরুণ রায় বলেছেন, আজকে বাংলার অস্মিতা আজকে খর্ব করা হচ্ছে। আজকে বাংলার অস্মিতাকে বাঁচাবার জন্য আজকে ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চ রাস্তায় স্টেট ব্যাংক কর্তৃপক্ষের এই কালো সিদ্ধান্তের বিরুদ্ধে যাদের রাস্তায় থাকার কথা তারা রাস্তায় নেই। যারা এক সময় অনশন করে এটা আটকেছিলেন, একের পর এক লাগাতার আন্দোলন করেছিলেন, সেই রক্তক্ষয়ী অনেক সংগ্রাম, চোখের জল, অনেক শ্রমের পরিবর্তে এই গ্লোবাল মার্কেটিং ইউনিট আজও টিম টিম করে চলছে। নতুন ডিপার্টমেন্ট এসছে, কিন্তু আমরা দেখেছি যে কথা পূর্ববর্তী বক্তারা বলে গেছেন, এক অদৃশ্য সেটিং চলছে, কেন্দ্র রাজ্যের যে সেটিং চলছে, যে কারণে আরজি করে ধর্ষিতা ডাক্তার আজও বিচার তার অধরা। একইভাবে কেন্দ্র রাজ্যের যে সেটিং হচ্ছে, দুটি বড় ব্যাংক বিলীন হয়ে গেল, তার জন্য কোন আন্দোলন আমরা রাস্তায় দেখলাম না। এই রাজ্য সরকারের দল রয়েছি বাংলার অস্মিতার রক্ষার লড়াইয়ে, বাংলার অস্মিতার জন্য আমরা এখানে লড়েছি, লড়াই করছি।
বলবো, আমরা ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চ থেকে আজকে রাস্তায় এসেছি আবার একটা অর্থনৈতিক কারণে।
আমরা অশোকদা বলেছে শুধু একটা বিক্ষোভ সমাবেশ নয়, এরপর আরো আমরা কর্মসূচি নেব।
আপনারা জানেন স্টেট ব্যাংকের যে জিএমইউ অর্থাৎ গ্লোবাল মার্কেটিং ইউনিট কলকাতা থেকে নিয়ে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে বম্বেতে।
তাতেও যদি কর্তৃপক্ষের টনক না নড়ে আমরা আইনের দ্বারস্থ হব।
যদিও চুক্তি ছিল যে এই ইউনিট এখানেই কলকাতাতেই কাজ করবে এবং যথেষ্ট সাফল্যের সঙ্গে এই ডিপার্টমেন্ট কাজ করা সত্ত্বেও তাকে আবার সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে।
আমরা এই ম্যানেজমেন্টকে আরেকবার বার্তা দিতে চাই যে ওয়াকওভার আমরা দেব না, নাগরিক মঞ্চ ওয়াকওভার দেবে না।
আমরা মনে করি যে এটা একটা রাজনৈতিক চক্রান্ত এবং এখানে বাঙালি, বাংলা, তাদের প্রতি বঞ্চনা, সেটাই কিন্তু এখানে মূল একটা বিষয়।
আমরা রাস্তায় নামবো, আমাদের অফিস যখন নিয়ে যাবেন আমরা রাস্তায় শুয়ে থাকবো, আমরা রাস্তায় বুকের ওপর দিয়ে হেঁটে চলে যাবেন, তবে এই অফিস বম্বেতে যাবে, তার আগে নয়।
এবং যার জন্যে আজকে আপনারা জানেন যে বিভিন্ন ব্যাংকের, এলাহাবাদ ব্যাংক থেকে আরম্ভ করে ইউনাইটেড ব্যাংক অফ ইন্ডিয়া, দুটোর হেড অফিস কলকাতা থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে।
এই কথা বলে আজকে যারা এসছেন আরো বন্ধু বান্ধবদের ডাকবেন, পরের বার যখন জমায়েত করবো যেন ভিড় উপচে পড়ে, দুটি গেট যেন আমরা ছাপিয়ে ফেলতে পারি।
এবং শুধু তাই নয়, আজকে যে স্টেট ব্যাংকের যে বিভিন্ন গুরুত্বপূর্ণ দপ্তর একের পর এক সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এবং এই মুহূর্তে যে আলোচনার মধ্যে রয়েছে যে গ্লোবাল মার্কেটিং ইউনিটকে সরিয়ে বম্বেতে নিয়ে যাওয়া হবে, আমরা এটার বিরোধিতা করি।
নাগরিক মঞ্চের প্রতিনিধি যারা চায় বাংলার যদি বঞ্চনা, সেই বঞ্চনার শিকার যাতে বাংলা না হয়, বাংলাকে আবার নতুন জায়গায় মানচিত্রে আমরা স্থান করে দেওয়ার যে লড়াই চলছি, যে বাংলা বাঙালির যে লজ্জা, সেই লজ্জা কাটিয়ে বিভিন্ন ঘটনায় বাঙালির লজ্জা, পৃথিবী বাবা সারা ভারতবর্ষে বাঙালির
আমরা মনে করি যে কেন্দ্রীয় সরকারের এই সিদ্ধান্ত বাঙালি শুধু নয়, বা আজকে পশ্চিমবঙ্গ তথা কলকাতার যে অর্থনীতির জন্য একটা বিপর্যয় ডেকে আনবে। এবং তা সত্ত্বেও যে তারা এই যে সিদ্ধান্ত নিচ্ছেন, সেখানে যারা বাঙালি বাঙালি করে এত গলা ফাটাচ্ছেন, সেই রাজ্যের যে দল যারা এখন ক্ষমতার মসনদে রয়েছেন, তারা কিন্তু কোনো বিরোধিতা এখন অবধি করেননি। কোনো বিষয়ের কোনো এরা বিরোধিতার জায়গায় করছেন না। আমরা মনে করি এখানে একটা গভীর সেটিং রয়েছে এবং যার জন্যে আজকে কেন্দ্রের যে সিদ্ধান্ত যেগুলো, সেটা যতভাবেই বাংলার অর্থনীতির বিরুদ্ধে যাক, তা সত্ত্বেও তারা কিন্তু সেই সিদ্ধান্ত থেকে তারা সরছেন না এবং তার বিরোধিতা করছেন না। আমরা এটাকে ধিক্কার জানাই এবং আজকে আমরা মনে করি যে ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চ এর বিরুদ্ধে অত্যন্ত দৃঢ়ভাবে এবং একত্রিত হয়ে তারা সামগ্রিকভাবে যে ব্যাংকের গ্রাহক থেকে আরম্ভ করে নাগরিক সমাজকে তাদেরকে সচেতন করে এই লড়াই চালিয়ে যাবে। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে, আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে। পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর 12টা হোক বা রাত্রির 12টা, রোগীদের জন্য 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংহোমের মেডিকেল ডিরেক্টর।
বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম 28 দিনকে আমরা নিওনেট বলি, প্রথম ফার্স্ট 4 উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম 28 দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে 6টা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে। এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের 6 ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন, মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা বাচ্চার জন্য ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে। এবং যে মা 10 মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন, তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে। আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সে চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
ঝুমা চক্রবর্তী।
আপনার
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা আছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
4 দিন, আজকে নিয়ে 5 দিন ছুটি, ডিসচার্জ নিয়ে 5 দিনে পড়লো।
কোন ডাক্তারের মানে আন্ডারে হচ্ছে?
ডক্টর কৌশিক ব্যানার্জি,
আর বাচ্চাকে কে দেখছিল?
শুভদীপ মিত্র, ডক্টর শুভদীপ মিত্র।
বাচ্চার কি হয়েছিল?
শ্বাসকষ্ট ছিল, আর আপনার স্যাচুরেশন পাচ্ছিল না,
হুম। তার
ফটোথেরাপি দিতে হয়েছিল একদিন।
ফটোথেরাপি দিতে হলো, এটার জন্য
আর শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল?
ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে তো এমনি নর্মাল অক্সিজেন চলছিল, রাতের দিক থেকে আবার ভেন্টিলেশন দিতে হয়েছিল।
হুম। এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো আছে একদম, মা ভালো আছে।
একদম সুস্থ? মা কেমন আছে? আচ্ছা, আজ বাড়ি যাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you.
হুগলির কোদালিয়ায় জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাছে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। এখানে ক্লাস 3 থেকে ইঞ্জিনিয়ারিংয়ের কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয়। এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারের প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত। স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে এই কেন্দ্র এক বেঞ্চি দৃষ্টান্ত সৃষ্টি করেছে। বন্ধন নিউজের ক্যামেরায় ধরা পড়ল সেই দৃশ্য।
নমস্কার, জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন কোদালিয়া, আমি জুনিয়র ফ্যাকাল্টি। এখানে ক্লাস 3 থেকে ইঞ্জিনিয়ারিং অবধি সমস্ত রকম কোর্স করানো হয় এবং তার সাথে সাথে প্রফেশনাল কোর্স যেমন C, C++, Java, Power BI, Tally and then GST, web development, app development, Power BI etcetera সব রকমের কোর্স করানো হয়, কম্পিউটার কোর্স করানো হয়। এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামের দু রকমের স্টুডেন্টেরই সব রকম কোর্স করানো হয়।
প্যালিন্ড্রোম। ইভেন মানে আগে কি জিনিস? ফার্স্ট কি আমার ইভেন হতে হবে, সেকেন্ড কি আমার প্যালিন্ড্রোম, রাইট? ঠিক আমি প্রথমে আমি এখানে কি করলাম, এই পার্টটা আমি বার করছি কাকে? ভেরি গুড, সাম বার করছি। তো এর জন্য আমি এই পার্টটা, the first while loop is for the sum of digits and the second while loop is for the reverse.
জীবনের নানা ওঠাপড়া যেন সহজে গায়ে না লাগে, তার জন্যই আপনাদের পাশে রয়েছে ভারতীয় জীবন বীমা নিগম বা Life Insurance Corporation of India. জন্ম থেকে মৃত্যু আর সুসময় থেকে বিপদের সময় সবসময় আপনাদের পাশে রয়েছে এলআইসি। তাই আর দেরি না করে আসুন, ভারতীয় জীবন বীমা নিগম পরিবারে অন্তর্ভুক্ত হন। জীবন বীমা সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান আর নতুন জীবন বীমা পলিসির জন্য যোগাযোগ করুন 6289985550।